গাইজ, আমার জীবন খুবই রিস্কের ভেতরে আছে, আমি এখন খুবই বিপদে আছি। এই ভিডিওটাই হয়তো বা আমার শেষ ভিডিও। কাহিনী কি বলা শুরু করছি, ওয়েট। আমার একটা বন্ধু আছে, নাম মফিজ। আমার বন্ধু মফিজের একটা গার্লফ্রেন্ডও আছে, ওর নাম রিয়া। আমি আমার বন্ধুর প্রেমিকার নাভির প্রেমে পড়েছি। বন্ধু জেনে গেছে আমি তার গার্লফ্রেন্ডকে পছন্দ করি, কিন্তু বন্ধু আমার খুবই দয়াবান, ক্ষমাশীল, হৃদয়বান। তাই সে কয়েকটা গুন্ডা ভাড়া করে আমাকে কেলানোর প্ল্যান বানাচ্ছে। হেতে আমি ভয় পেয়েছি যে তা কিন্তু না, আমি ভয়ের চেয়েও বেশি ভয় পেয়েছি। গুন্ডার মায়ের কঠিন থেকে কঠিনতর। ছোটবেলায় দেখতাম দেবের সিনেমায় গুন্ডারা দেবকে কিভাবে কিভাবে মারতো, মানে দেবকে মারার পর গুন্ডারা যেটা দিয়ে মারছে সেটাই ভেঙে যেত। বাট আমার ভাই দেবের মতো অত শক্তি নাই, ওইরকম ভাবে গুন্ডার মার খেলে তো ভাই আমার অবস্থা কেরোসিন হয়ে যাবে, তখন আমাকে হসপিটালে ভর্তি হওয়া লাগবে। কিন্তু এতে আমার সমস্যা নাই, আমি আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে চাই চাই। মেয়েটিকে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ওর নাভি। এই তো জানতাম তুমি চোখ বন্ধ করে নাভি কল্পনা করবে, কিন্তু না বলেও যে পারি না। আসলে সেদিন গ্রিন ভ্যালি পার্কে বন্ধু তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসে। ওরা ওরা দৌড়াদৌড়ি করছে, হাতাহাতি করছে, বন্ধুর হাত প্রেমিকার কোথায় কোথায় জানি লাগাচ্ছে, কোথায় লাগিয়েছে বলবো না আমি, মানে আমি সেদিকে তাকাইনি, আমার চোখ আমি পকেটে পড়ে রাখছিলাম, দেখি না কিছু আমি। কিন্তু বন্ধু মফিজ আমাকে বলল, রে একা একা আর কত দাঁড়িয়ে থাকবি, একটা মেয়ে পটিয়ে এনজয় তো করতে পারিস। ওর কথা শুনে আমি মুচকি হাসলাম শুধু। আমি মেয়েদেরকে পাত্তাই দিই না, আর আমি নাকি মেয়ে পড়াবো, হাস্যকর। তুই মেয়েদেরকে পাত্তা দিস না? দিই না তো কেন? কিন্তু আমি তো জানি মেয়েরাই তোকে চুপ চুপ, কাজে মুখ খুলবি, অকাজে না। উদাহরণ দিতে পারি আমি, 4 দিন আগে পাশের বাসার ভাবির ছোট বোন এসেছিল আমাদের বাসায়। আমি ভাবির বোনকে দেখে ফিদা, কিন্তু আমি তো মেয়েদের পাত্তা দিই না, তাই কিছু করিনি, শুধু একবার চোখ মারছিলাম। বজ্জাত বেটি এটি আবার আমার মাকে বলে দিয়েছিল, আমার মা আমাকে মেরেছিল, এটাই ভাবছো তো? আসলে তোমরা ঠিকই ভাবছো, পিঠ এখনো ব্যথায় টনটন করছে, কিন্তু আমার কি, আমি তো মেয়েদেরকে পাত্তা দিই না। এদিকে আমার বন্ধু মফিজ তার গার্লফ্রেন্ডকে আমার কাছে রেখে ইয়ে করতে গেছে। স্কুলে হাতের ইশারায় আমরা 2 নাম্বার বোঝাই যেটা, ওইটাই করতে গেছে। কি এখনো বোঝায়? কিভাবে বোঝাই, বাথরুম করতে বা হাগু করতে গেছে আর কি। আর তখন তার গার্লফ্রেন্ডও আমার পাশেই দাঁড়িয়েছিল। সে আমাকে বলল, ভাই আপনার কি আসলে কোনো গার্লফ্রেন্ড নাই? মেয়েটির কথার জবাবে আমি উল্টা প্রশ্ন ছিটিয়ে দিলাম, মফিজ তোমার কি দেখে প্রেমে পড়েছে? বন্ধুর প্রেমিকা রিয়া আমার প্রশ্ন শুনে লাজুক লাজুক চেহারায় উত্তর দিল, আমার নাভি দেখে। মেয়েটির কথার আগামাথা কিছুই বুঝি না আমি, তোমরাও নিশ্চয়ই বুঝোনি, তাহলে ধরে নাও তুমিও আমার মতো বেককল। আমি মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, মফিজ তোমার নাভি দেখছে কিভাবে? মেয়েটির উত্তর দিল, সেদিন গরমের জন্য আমি ভার্সিটির পেছনে পেটের সাইড তুলে আমি বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তখন দেখেছিল। আমি তাকে বললাম, কি এমন আছে, কি আছে তোমার নাভিতে, কি হতে পারে, আমি কি দেখতে পারি যদি কিছু না মনে করো? যাই হোক, থাপ্পড়টা বেশি জোরে পড়িনি। আমিও লজ্জার কারণে মুফিজকে বলিনি কিছু। ঠিকই তো, অন্যের গার্লফ্রেন্ডের নাভি দেখার হক আমার তো নাই। থাপ্পড় দিয়েছে ভালো হয়েছে, কিন্তু নাভি তো দেখতে চেয়েছিলাম, অন্য কিছু তো দেখতে চাইনি। এত রেগে যাওয়ার কি দরকার ছিল, আশ্চর্য। এরপর থেকে আমার টার্গেট নাভি। কি এমন আছে এই নাভিতে? কেন মফিজ নাভি দেখে প্রেমে পড়েছিল? কি আছে এই নাভির মধ্যে? একটা নাভি কিভাবে একটা ছেলের মন কেড়ে নিতে পারে? কিভাবে পারে? এটা সম্ভব কিভাবে? কেন নাভি দেখেই প্রেমে পড়তে হলো? কেন কেন? আমাকে জানতেই হবে। এরপরের দিন মফিজকে ফোন দিলাম, কই তুই? তোর ভাবিকে নিয়ে পার্কে এসেছি। কালই তো গ্রিন ভ্যালি ঘুরে আসলি, আজ আবার কিসের পার্ক? আর বিয়ের আগে সে আমার ভাবি হয় কিভাবে? তোর প্রশ্নের জবাব নেই আমার কাছে। কোন পার্কে আসিস, আসবি নাকি? কেন? এমনি নাম বল পার্কের। টিপাটিপি পার্কে আছি আমরা।
আচ্ছা ওয়েট, আসতেছি। সুন্দর একটা নীল কালারের শার্ট, কালো প্যান্ট আর লাল চশমা পরে রওনা দিলাম টিপাটিপি পার্কে। পার্কের নাম টিপাটিপি কেন, এটা নিয়ে প্রশ্ন জেগেছে তোমার মনে? তাহলে শুনো, ওটার নাম টিপাটিপি কারণ পার্কের মালিক পার্কের নাম দিয়েছে টিপাটিপি পার্ক। উত্তর পেয়েছো? ভাই এত প্রশ্ন ভালো না। আধা ঘন্টা পর আমি টিপাটিপি পার্কে গেলাম, গিয়ে দেখি ওরা টিপাটিপি করতেছে। মফিজ প্রেমিকার নাক টিপে দিচ্ছে আর প্রেমিকা মফিজের মাথা টিপে দিচ্ছে। প্রেমিকার কোলে মফিজ শুয়ে আছে। আমি উপস্থিত হতে ওরা বসে পড়লো। মফিজ আমাকে দেখে একটু আনইজি ফিল করছে, তা বোঝাই যাচ্ছে। মফিজের প্রেমিকা আমাকে বলল, বাহ জিহাদ, আজ তোমাকে দারুণ লাগছে। ওর মুখে কথাটা শুনে একটু বাঁকা হয়ে দাঁড়ালাম। আহ কি অনুভূতি, কি মহামায়া, কি আনন্দ, কি ফিল। এসবের কিছুই হয়নি, কারণ আমি এখনো ওর নাভি দেখতে পাইনি। আমাকে দেখতেই হবে এই নাভিতে কি আছে। মফিজকে বললাম, পার্কের সামনে দেখলাম তো চাচাতো বোন দাঁড়িয়ে আছে, সম্ভবত কারোর জন্য অপেক্ষা করছে, সে এসে গেলে হয়তো বা পার্কে চলে আসবে। আমার কথা শুনে মফিজ একটু ইতস্ত বোধ করলো, কারণ আমি জানি মফিজের তার চাচাতো বোনের সাথেও একটু ইটিস ফিটিস চলতেছে। নোবেল দেওয়া দরকার, কেমনে সামলাই দুজনকে। কিন্তু পার্কের সামনে আসলে তার চাচাতো বোন ছিল না। সুযোগ নেওয়ার জন্য কথাটা মেরে দিলাম। বন্ধু আমাকে বললো, আল্লাহ ও যদি আমাকে দেখে তাহলে তো বাসায় বলে দেবে। জিহাদ তুই এক কাজ কর, আমি পেছনের গেট দিয়ে বের হয়ে যাচ্ছি, তুই তোর ভাবিকে বাসায় এগিয়ে দে প্লিজ। বাচ্চা ফান্দে পা দিয়েছে। মফিজের রিকোয়েস্টে আমি হ্যাঁ সম্মতি দিলাম। আর যাই হোক, আমি আবার সবার উপকার করি, সব সময় করি। মফিজ চলে গেল পেছনের গেট দিয়ে। আমি রিয়াকে বললাম, তোমার পেটের দিকে একটা পোকা ঢুকেছে মনে হলো, শিওর না, তুমি চেক করতে পারো। রিয়া আমার কথা শুনে ঝাঁপ মেরে উঠে পেটের জামা তুলে দিল এবং পেটে জামা খুঁজে পাইনি, কারণ আমি নাভি দেখার জন্য ওর এই মিথ্যা কথা বলছি। সেদিন আর খুব বেশি জোরে মারিনি। তারপর ডান কানের এক সাইডে ঝিরঝিরি করছিল। যাই হোক, আমি কেন এই নাভির প্রেমে পড়েছি, কেন পড়েছি, কেন, what the নাভি। আমার ঘুম হারাম হয়ে গেছে, আমার রাত দিন এক হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমার কি জানি হয়ে গেছে। আমি শুধু নাভি দেখি চোখে। আমি প্রেমে পড়ে গেছি। হ্যাঁ, আমি নাভির প্রেমে পড়ে গেছি। রিয়াকে নিয়ে লিখতে লাগলাম ভালোবাসার কবিতা, ফেসবুকে স্ট্যাটাস দিলাম, ও রিয়া তোমার ওই মধুর্য নাভি মোর অঙ্গ করে আছে ভারী, চারদিক লাগে আজ কালা কালা, এত কেন লাগে রিয়ার নাভির জ্বালা। আমার কবিতাটা বেশ ভাইরাল হয়েছে। আমার গ্রুপে কবিতাটাকে নিয়ে ট্রোল করা হয়েছে। কবিতায় লাইক পড়েছে মোট 15টা, কিন্তু পোস্টটা দেখে ফেলেছে মফিজ। মেসেঞ্জারে এংরি রিয়াক্ট আর তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস দিচ্ছে, হুমকি দিচ্ছে গুন্ডা ভাড়া করে আমাকে কেলাবে। আমিও বলছি পারলে আমার চুল ছিঁড়ে দেখাতে। মেসেজ সেন্ড হওয়ার আগে বাড়ির দরজায় তালা দিয়ে দিয়েছি। বলা তো যায় না কখন এটা হয়। হ্যাঁ, বন্ধুর গার্লফ্রেন্ডের প্রেমে পড়ে আমি আলাভলো হয়ে গেছি। রিয়াকে আমার চাই চাই না, সরি সরি, রিয়ার নাভিকে আমার চাই চাই। আমার ওটা খুবই দরকার, আমার লাগবে রিয়ার নাভি। আমি পুরো রুমের দেওয়ালে রং করে যাচ্ছি, দেওয়ালে লিখে যাচ্ছি রিয়ার নাভি I love you. ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, হে নাভি তুই কবে আমার হবি। আমার মা ভাত খেতে ডাকলে মাকে বলি আমি নাভি পরে খাবো। বাথরুমে গেলে আমার মুখ থেকে বের হই, বাথরুমে আমি নাভি করতে যাচ্ছি, লাইট জ্বালাও। কেউ ফোন দিলে বলে উঠি হ্যালো নাভি। আলহামদুলিল্লাহ মানসিক হসপিটালে 356 নম্বর রুমে ভর্তি আছি। এখানে নার্স ওষুধ নিয়ে আসলে আমি নার্সকে বলি আমি এখন নাভি খাবো না, ডাক্তার আমাকে বলেছে আমার ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার্স হয়ে গেলে নাকি আমি সুস্থ হয়ে যাব। আমি হসপিটাল থেকে বের হয়ে আবার তোমাদেরকে ভিডিও দেবো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। ফাক ম্যান, কি বানাইলাম এটা।